আবারও পথ দুর্ঘটনায় গুরুতর আহত এক বাইক আরোহী। রবিবার রাত্রি 9:30 নাগাদ রঘুনাথপুর থেকে চিনপিনা যাওয়ার পথে চিনপিনা ঢোকার আগেই যে পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পের কাছে এক অজ্ঞাত গাড়ি ধাক্কা মারে এক স্কুটি চালককে। ঘটনাস্থলে গুরুতর আহত অবস্থায় সে পড়ে যায়। স্থানীয়রা সাথে সাথেই রঘুনাথপুর থানায় খবর দেয়। রঘুনাথপুর থানার পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় তড়িঘড়ি রঘুনাথপুর সুপার স্পেশালিটিতে হাসপাতালে আনা হয়। সেখানে ডাক্তার চিকিৎসা করার পর তাকে উন্নত চিকিৎসার জন্য বাইরে নিয়ে যেতে বলে, কারণ তার বাঁ পায়ে অনেকটাই আঘাত। ডাক্তার মনে করছেন যে তার বাঁ পা ফ্র্যাকচার হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, বাইক আরোহীর নাম অসীম লায়েক, বয়স 30। তার বাড়ি রঘুনাথপুর থানার অন্তর্গত লায়েকডাঙ্গা। তার আত্মীয়রা, মানে অসীম লায়েকের যে মামা, উনি দাবি করছেন যে একের পর এক বাঁকুড়া রোডে অ্যাক্সিডেন্ট বেড়েই যাচ্ছে। সেই বিষয়ে পুলিশ প্রশাসনকে একটু নজর রাখা, যাতে গাড়ির ওভার স্পিড যাতে কমে এবং গাড়ি লিমিটেড চলে, সেই কারণে যাতে অ্যাক্সিডেন্ট যাতে না হয়। এবং যেই গাড়ি, ঘাতক গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে আজকে, সেই ঘাতক গাড়িকে যদি খুঁজে বের করা হয়, তাহলে হয়তো যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার কিছু সুবিধা হয়ে যাবে, কারণ সে সামান্য কিছু কাজ করে তার সংসার চালায়। সেই কারণে তাদের এই দাবি। এই বিষয়ে কি বলছেন ঘরের লোকজন, আমরা তা তুলে ধরলাম।
অ্যাকচুয়ালি আমার নাম সত্যনারায়ণ মণ্ডল, আমার ভাগ্নে অসীম লায়েক, সে বাড়ি হচ্ছে লায়কডাঙ্গাতে। তো ও এমনি ডেলি যেমন আসে বাজার করতে, বাজারে কাজকর্ম করে ও ফিরছিল। ফিরে যাওয়ার সময় চিনপিনার, মানে চিনপিনা রোডে যে আমাদের পেট্রোল পাম্পটা আছে, ওই পেট্রোল পাম্পের সামনে একটা গাড়ি, মানে গাড়ির সাথে ইয়ে হয়, অ্যাক্সিডেন্ট হয় এবং গাড়িটা চলে গেছে, খুঁজে পাওয়া যায়নি, গাড়িটা পাওয়া যায়নি আর কি। তারপরে ও ওখানে পড়েছিল, স্থানীয় কিছু লোকজন মিলে আর পুলিশের কিছু পুলিশজন, রঘুনাথপুর থানার পুলিশজন মিলে ওকে অ্যাডমিট করা হয়েছে রঘুনাথপুর সুপার হসপিটালিতে।
হাসপাতালে।
এবং এখানে এখন চিকিৎসা চলছে, কিন্তু ডাক্তারবাবু অলরেডি আমাদেরকে বলেছে, রেফারের জন্য অলরেডি বলে দিয়েছেন। তো আমরা এখন ডিসিশন নিতে পারিনি যে কোথায় আমরা ই করব। তো হ্যাঁ, বাঁ পাটা ফ্র্যাকচার হয়েছে, অনেকটাই ভালো ভালো রকম ইয়ে হয়েছে।
শুনলাম বাঁ পা ফ্র্যাকচার হয়েছে।
তো যা দেখে মনে হচ্ছে সে এখনও সে 5-6 মাস, এই ইয়ং এজ এখন জাস্ট 32 ইয়ে, সে খুব যে বড় রোজগার টোজগার করে তাও নয়, সে মোটামুটি তার একটা ফ্যামিলি আছে, ওয়াইফ আছে, একজন বাচ্চা মেয়ে আছে। তো এখন সে 5-6 মাস বাড়িতে মানে এই অবস্থায় থাকবে। তো যদি হ্যাঁ, হামেশাই এখন মানে প্রশাসন যদি একটু আমাদের এই অ্যাক্সিডেন্টের রেট যেভাবে বাড়ছে, তো প্রশাসন যদি একটু নিয়ন্ত্রণ, গাড়ির চলাচলের যে নিয়ন্ত্রণটা যদি করে, আর যদি যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে তাকে যদি খুঁজে বার করে, অ্যাটলিস্ট আমাদের এই ভাগ্নের একটু সুবিধা হবে।
ওই রোডে তো দেখছি হামেশাই এখন অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। কিছু আর্থিক সহযোগিতা।
হ্যাঁ, সুবিধা হবে এই আর কি। তো প্রশাসনের কাছে আমার রিকোয়েস্ট, যাতে গাড়ি চলাচলের নিয়ন্ত্রণটা করে। সত্যিকারে আমরাও দেখেছি রঘুনাথপুর, আমরাও তো যাচ্ছি, স্পেশালি আমার ছেলেকে স্কুলে ভর্তি করতে স্কুলে নিয়ে আসি, তো যেভাবে ওই দুপুরবেলাটা বা 10টার সময় যখন নিয়ে আসি, যেভাবে স্পিডে ওই মিশন স্কুলটাতে স্পিডে বাস যায়, লরি যায়, ইভেন সরকারি বাসগুলো যেভাবে যায়, ওখানে একজন যদি একটা যদি কেউ সিভিক পুলিশ যদি দাঁড়িয়ে অ্যাটলিস্ট যদি নিয়ন্ত্রণ করে, হ্যাঁ, তো খুব ভালো হয়। কারণ আমি নিজে দেখি যে ওখানে অটো দাঁড়িয়ে থাকে, সাথে এত সরু রাস্তাটা কনজেস্টেড হয়ে যায়, একজন জীবনে যে বাচ্চাগুলো জীবনে ঝুঁকি রেখে ওখানে পার হচ্ছে, সে অটো ধরছে, ইয়ে ধরছে, তো খুব দরকার ওখানে একটা মানে এইভাবে দিনের বেলা সন্ধেবেলা একটা নিয়ন্ত্রণ করা খুব দরকার আর কি।
মানে সবসময় জীবনে ঝুঁকি নিয়ে চলতে হয়। যা অ্যাক্সিডেন্ট হয়েছে, কী নাম বললেন?
এটা যার অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম হচ্ছে অসীম লায়ক, বাড়ি হচ্ছে লায়কডাঙ্গা, বয়স 32।
বয়স কত মোটামুটি? আপনার নাম?
আমার নাম সত্যনারায়ণ মণ্ডল, আমি ওর মামা হই।
আপনি কি হন?
বেস্ট কিওর ফার্মা, এখানে প্রতি শনিবার সকাল 11টা থেকে বসছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিন্ময় নন্দী। প্রতি রবিবার বিকেল 3টেয় বসছেন জেনারেল ফিজিশিয়ান অরিজিৎ ভট্টাচার্য। প্রতি শুক্রবার সকাল 8টায় বসছেন মেডিকেল অফিসার ডাক্তার অভিষেক দত্ত। প্রতি শুক্রবার বিকেল 5টায় বসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ মহিলা ডাক্তার লুগুই সরেন। এখানে ডাক্তারবাবুদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক চেম্বারের সুযোগ সুবিধা রয়েছে। পাশাপাশি রোগীদের জন্য আছে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং হল। ঠিকানা দুবরা, পুরুলিয়া, দুবরা হাই স্কুল সন্নিকট। মোবাইল নম্বর 9932257634।
बहुत अच्छा, बहुत दिल से हम लोग को बहुत खुशी हुआ कि यहाँ पे एक मेडिकल खुला और औरतों के लिए तो ज़्यादा बेटर हुआ है। नहीं, ये पहली बार है इतना, मतलब 23 साल के बाद हम मतलब ऐसा देखे कि इतना आराम मिला हम लोग को कि घर से निकले और मेडिकल ऐसा।